আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের লেকচারে। আজ আমরা জানব উপনদী ও শাখা নদী সম্পর্কে। আপনারা উপনদী এবং শাখা নদী এই দুটি মাঝে মাঝে গুলিয়ে ফেলেন, কোনটা কি মনে রাখতে গিয়ে কনফিউজ হয়ে যান। সো এই বিষয়েও আমি একটা টেকনিক শিখিয়ে দিব শেষে, যাতে আপনি সহজে মনে রাখতে পারেন। সো চলুন শুরু করি। প্রথমে আসছে উপনদী। উপনদীর সংজ্ঞাটা জেনে নিই। উপনদী হলো একটি নদী যা প্রধান নদীর সাথে সংযুক্ত থাকে এবং প্রধান নদীতে গিয়ে মিলিত হয়। এটি প্রধান নদীর প্রবাহকে পরিপূরণ করে এবং পানি সরবরাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপনদী সাধারণত প্রধান নদীর পাশে বা পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত থাকে এবং এর মাধ্যমে বৃষ্টির পানি, পাহাড়ি ঝর্ণার পানি বা অন্য কোনো উৎসের পানি প্রধান নদীতে মিশে যায়। চলুন আপনাদের উপনদী সম্পর্কে আরও বিস্তারিত ছবি এঁকে দেখাই। মনে করি এই হচ্ছে একটা নদী, আমি একটা নদীর মতো আঁকলাম। এটা মনে করি একটা নদী বয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা একটা নদী। সো উপনদী হচ্ছে যে নদীগুলো এই নদীতে এসে মিলিত হচ্ছে, মানে এক কথায় বললে বোঝায় উপনদীর পানি কিন্তু মেইন যে নদী সেই নদীর সঙ্গে মিলে যায়। এই দেখুন আরেকটি নদী আঁকতেছি, মনে করুন এই নদীগুলো এসে এই নদীতে মিলতেছে। এভাবে অসংখ্য নদী আসতে পারে। নদীগুলো আসে, উপনদীগুলি এসে নদীতে মিলিত হচ্ছে এবং এর পানিগুলো প্রধান নদী পাচ্ছে। এটা হচ্ছে উপনদীর বৈশিষ্ট্য যে উপনদীর পানি প্রধান নদী পায়। যেমন মেঘনা নদীর উপনদী সমূহ হচ্ছে গোমতী, কালিদাস, শীতলক্ষ্যা নদী, মানে ওগুলো এসে মেঘনা নদীর উপরে পড়েছে। শাখা নদী। শাখা নদী হলো প্রধান নদী থেকে আলাদা হয়ে কোনো নির্দিষ্ট অংশে প্রবাহিত নদী, যা পরে আবার মূল নদীতে মিলিত হতে পারে বা সম্পূর্ণ আলাদাভাবে প্রবাহিত হতে পারে। শাখা নদীগুলো সাধারণত মূল নদীর পানির প্রবাহের ভারসাম্য রক্ষা করে এবং ক্ষেত্র বিশেষে প্রধান নদীর প্রাকৃতিক বাঁক পরিবর্তন, ভৌগোলিক গঠন এবং বাঁধ ও অন্যান্য কৃত্রিম ব্যবস্থার কারণে সৃষ্টি হয়। চলুন আমি শাখা নদী এঁকে দেখাচ্ছি। মনে করি আগের মতো এই হচ্ছে নদী, তবে এবার ভিন্ন। আগেরটা তো উপরে এসে পড়তো, এবার হচ্ছে এই নদী থেকে অন্য একটা নদী সৃষ্টি হচ্ছে, সেখানে পানি চলে যাচ্ছে। এটা হচ্ছে শাখা নদীর বৈশিষ্ট্য যে সো মূল নদীর পানি কিন্তু এদিকে যাচ্ছে, এই যে শাখা নদীতে মূল নদীর পানিগুলি প্রবাহিত হচ্ছে, এভাবে শাখা নদী তৈরি হয়। সো উপনদী এবং শাখা নদী সম্পর্কে আমি ব্যাপারটা ক্লিয়ার করি। আমি একটা নদী এঁকে নিচ্ছি প্রথমে। এই নদীতে এসে যেটা পড়বে সেটা হচ্ছে উপনদী, আর নদী থেকে যেটা বেরিয়ে যাবে সেটা হচ্ছে শাখা নদী। উপরে পড়লে সেটা হচ্ছে উপনদী, এই যে নদীর উপরে এসে পড়েছে যেগুলো, সেগুলো হচ্ছে উপনদী। আর নদী থেকে যেগুলো বের হচ্ছে সেটা হচ্ছে শাখা নদী। এই যে যেগুলো এই নদী থেকে বের হবে, এই নদীর সব পানি এখানে আসবে এই নদী থেকে, সেটা হচ্ছে শাখা নদী। আর কোনো নদীর পানি যদি নদীতে এসে পড়ে সেটা হবে উপনদী। সো এভাবে মনে রাখবেন, উপরে পড়লে হয় উপনদী, এটুকু জানলে আপনারা সহজে মনে রাখতে পারবেন।